উফ, কত বেলা হয়ে গেল, দাদা যে কখন আসবে। একটু চিংড়ি মাছ আনতে বলেছিলাম, আজ একটু মালাইকারি বানাবো। ঠিক আছে আনবো বলে সেই যে বেরোলো, কিন্তু এখনো আসার নাম নেই। তার উপর ওর এই ভুলে যাওয়া রোগ আবার বেড়েছে খুব, কোথাও আবার কিছু গন্ডগোল করে মারধর না খায়। কখন যে আসবে, কখন যে চিংড়ি মাছগুলো পরিষ্কার করব আর কখন রান্না করব। কিরে দাদা, খুব তো গুনগুন করতে করতে মনের আনন্দে খালি হাতে ঢুকছিস।
খালি হাতে মানে? গান গাইতে গেলে কি হাত মোজা পরতে হবে?
আরে খালি হাতে মানে চিংড়ি মাছ কোথায়?
চিংড়ি মাছ, সে তো দারুণ খেতে। ও, এবার বুঝেছি, গান গাইতে গেলে কি চিংড়ি মাছ খেয়ে গান গাইতে হয়?
আগে হ্যাঁ, কিন্তু আমি বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসতে বললাম, সেটা কোথায়?
হ্যাঁ রে টুনি, একদম মিথ্যে বলিস না। তুই তো আমাকে রাস্তার দিকটা দেখে আসতে বললি যে ঠিকঠাক গাড়ি চলছে কিনা।
আবার সেই ভোলা রোগ। উফ, ইচ্ছে করে চুলগুলো টেনে ছিঁড়ে নি।
না না, তোর চুলগুলো টেনে ছিড়িস না। তোর এই বড় বড় চুলগুলো না থাকলে টাক মাথা হয়ে যাবে, আর তোকে বিয়ে দিতে পারবো না। ওরে টুনি, কি হবে রে তোর তখন?
আমি আমার নয়, আমি তোর চুলের কথা বললাম। আর তোকে আমার বিয়ে নিয়ে ভাবতে হবে না, বরং নিজের বিয়েটা কি করে হয় দেখ। বৌদি এলে আমি হাত পা ছাড়া হব।
আমার বিয়ে খুব খাওয়া দাওয়া করে নাচানাচি করে হবে। আমি আমার বউকে বিয়ে করব, আর তুই তখন আমার বউয়ের ননদ হবি। আমার বউ যা বলবে তাই করবি।
অ্যাঁ, কি বললি? উফ, আমার মাথা গরম করাস না। একটু পরে তুই এটা ভুলে যাবি আমি কে, তারপর ভুলে যাবি তুই নিজে কে। আমি তোর কে হই তুই এটা ভুলে যাওয়ার আগে তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা।
ঠিক আছে দিদিমণি, আপনি যখন বেরিয়ে যেতে বলছেন বেরিয়ে যাই। আর এমনিতেও পড়া না পারলে সবাই ক্লাস থেকে বের করে দেয়, এই জন্য আমি আগে স্কুলেই যেতাম না।
এই এই তুই যা তো, তুই এক্ষুনি যা, আমার মাথা খারাপ করিস না তো। আমাকে এবার কিছু একটা রান্না করতে দে, আর দেরি করাস না, আমাকে কাজে যেতে হবে। তোর জন্য আমার মহাজন বাড়ির কাজটাও যাবে।
দাদা, আমাকে ক্ষমা করে দিন এবারে, আমাকে খুলে দিন। কখন থেকে কিছু খাইনি, আর হবে না।
এই কে গো তুমি? তোমাকে এরকম কে করলো? ইস, কি কষ্ট গো তোমার।
এই লোকটা মনে হয় আমাকে চেনে না, জানে না যে আমি চুরি করতে গিয়ে ধরা পড়েছি, আর গ্রামবাসী আমাকে পিটিয়ে গ্রাম ছাড়া করে এই গাছের বেঁধে দিয়ে গেছে।
দাদা, আমার খুব দুঃখ। বউ যা যা বাজার করতে বলেছিল আমি তার অর্ধেক জিনিস বাজার করতে ভুলে যাই। আমার খুব ভুলো মন, তাই খুব পিটেছে বউ, তারপর এই গাছে বেঁধে দিয়ে গেছে।
আহারে ভাই, তোমার কষ্ট আমার মতো, আমিও খুব ভুলে যাই। তাহলে আমি বিয়েই করব না, আমার বউ খুব মারবে।
না দাদা, একদম বিয়ে করবেন না। কিন্তু আপনি ভুলে যান কেন? আপনার কি কিছুই মনে থাকে না? আপনি কে?
আমি কে সেটাই তো আমার মনে নেই, সব ভুলে গিয়েছি। এই তো এই তো আমার সব মনে পড়েছে। আমি মদন, পাশের গ্রামে আমি আর আমার বোন থাকি। ছোটবেলায় পড়াশোনা করতে ভালো লাগতো না, কোনোদিনও ঠিক করে পড়া করে স্কুলে যেতাম না। একদিন খুব তাড়াতাড়ি স্কুলে যাচ্ছিলাম, রাস্তায় একজন কাকা দেখতে পেয়ে বলে, কি মদন, স্কুলে যাচ্ছ? সূর্য পশ্চিম দিকে উঠেছে নাকি? আমি ভাবলাম পড়া বলেছে, তাই স্যার যখন জিজ্ঞেস করলেন সূর্য কোন দিকে ওঠে, আমি বলি পশ্চিম দিক থেকে স্যার। স্যার রেগে গিয়ে ডাস্টার ছুঁড়ে মারে, আর ডাস্টার মাথায় এসে পড়ে। সেই থেকে এই ভোলা রোগ আমার।
দাদা গো, আপনারও আমার মতো খুব কষ্ট। আজ থেকে আমরা ভাই ভাই। আমাকে খুলে দিন দাদা।
আমার খুব খিদে পেয়েছে, কিছু যদি খাওয়া যায়।
দাদা, খিদে তো আমারও পেয়েছে, কিন্তু কাছে তো কোনো টাকা নেই। আপনার কাছে কি আছে?
না, পয়সা তো নেই, খিদে পেলে খাবো। মাঝে থেকে টাকা পয়সাই সব গন্ডগোল করে দেয়।
দুনিয়াতে কিছুই মাগনা মেলে না। আপনার কাছেও টাকা নেই, আমার কাছেও পকেট ফাঁকা। কিছু একটা করতে হবে। আমরা দুজনে ওই ঘুগনির দোকানে যাই, ওই দোকানদারকে একটু পটিয়ে কিছু খেতে হবে। চলুন যাওয়া যাক। আমরা খুব গরিব, দুদিন ধরে কিছু খাইনি, আমাদের কাছে একটুও পয়সা নেই, আর খুব জোর খিদে পেয়েছে আমাদের।
এনাকে দেখে তো নাদুস নুদুস লাগছে।
এ মানে আমার বড় দাদা হয়, বেচারা একটু পাগল, একটু ভুলে যাওয়ার রোগ আছে।
আমি তো দাদা নয়, আমি তো দাদু।
দেখলেন দাদা কেমন উল্টাপাল্টা বলছে?
হ্যাঁ, ঠিকই বলেছেন, নয়তো কেউ নিজের ভাইকে নাতি বলে।
যখন এই খালি পেটে থাকে তখন তো ও বন্য পশুর মতো হয়ে যায়, আর কখনো আবার লোককে ধরে কামড়াতে শুরু করে দেয়, আর তখন শক্তিতে ওর সাথে কেউ পেরে ওঠে না। বুঝতেই তো পারছেন দাদা।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোমাদের জন্য দু প্লেট মুড়ি ঘুগনি দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে এখান থেকে যাও, অন্য খদ্দেরদেরও সব আসার সময় হয়েছে।
তুমি দোকানের সামনে বেশ ভালোই অভিনয় করলে, আমাকে একেবারে নাতি বানিয়ে দিলে।
না না, তুই আমার নাতি কেন হবি? তুই তো আমার বোন টুনি।
ইস, আমি নাকি টুনি। এর মনে হয় আবার মাথার ব্যামো চেপেছে। একে দিয়ে এই বেশ কিছু কাজ করিয়ে নিতে হবে। ধরা পড়লে বলে দেবো বেটা বদ্ধ পাগল।
কিরে টুনি, চুপ করে গেলি? চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছিস?
দাদা শোনো, এরকম ভাবে আর কতক্ষণ চলবে? আমাদেরও কিছু করতে হবে।
চল তাহলে সবাইকে খুশি করি, সবাইকে ডেকে ঘুগনি মুড়ি খাওয়াই।
একে নিজেরই খাবার জোটে না, আবার সবাইকে ডেকে খাওয়াবে। মদন তো নয়, মদনা একটা। হুম, খুশিই তো করবো, তবে অন্য কাউকে।
কাকে খুশি করব আমরা?
এখানকার মহাজনের খুব দুঃখ, খুব চিন্তা।
কেন দুঃখ, কেন চিন্তা কেন?
মহাজনের বাড়ির একটা ঘরে একটা সিন্ধুকে প্রচুর গয়না। সেই গয়নার চিন্তায় ওনার ঘুম হয় না, কেউ যদি চুরি করে নিয়ে যায় তাই।
চল টুনি, আমরা ওনার চিন্তা দূর করি। কিন্তু কিভাবে?
কেন, ওই গয়নাগুলো আমরা নিয়ে নেব। গয়নাগুলো যদি না থাকে তবে আর ওনার চিন্তাও থাকবে না, ওনার ভালো ঘুম হবে।
বাহ, খুব ভালো হবে তাহলে। কিন্তু ওই গয়নাগুলো নিয়ে আমরা কি করব?
কেন, এই গয়নাগুলো তুমি আমাকে দেবে? মানে আমি তো তোমার বোন টুনি, ওই গয়নাগুলো দিয়ে তুমি আমার বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস টুনি। তাহলে চল এক্ষুনি যাই, জমিদারের চিন্তা দূর করি।
না না, শোনো আমার কথা মন দিয়ে, এখন গেলে ওনার পাহারাদাররা আমাদের আটকে রাখবে।
তাহলে কি হবে?
আজ রাতে আমরা জমিদার বাড়ি যাব, আমি সিন্দুক ভাঙবো আর তুমি দরজায় দাঁড়িয়ে পাহারা দেবে। আর যখনই বেতাল বুঝবে তুমি ম্যাও ম্যাও করে ডাকবে, তাহলে বুঝবে চোর নয় বিড়াল এসেছে।
হ্যাঁ বুঝেছি, চোর নয়, আমরা বিড়াল। জমিদার তো শান্তিতেই ঘুমোচ্ছে, তাহলে আর গয়না নিয়ে কি হবে? চল টুনি, বাড়ি যাই।
না, এ ঘুম সেই শান্তির ঘুম নয়, এরপর থেকে উনি আরো শান্তিতে ঘুমাবে। আমি সিন্দুকের কাছে যাই, তুমি এই দরজার কাছে দাঁড়িয়ে থাকো। আর কেউ এলে কি বলতে হবে মনে আছে তো?
হ্যাঁ, খুব মনে আছে। এই যে মহাজন বাবু, এই যে মহাজন বাবু, এবার থেকে আপনি আরো শান্তিতে ঘুমোবেন। আপনার সব চিন্তা।
আমরা নিয়ে চলে যাব। এরপর থেকে আপনি আরো জোরে জোরে নাক ডাকবেন।
হ্যাঁ, কে?
কোনো চিন্তা করবেন না, আমরা আপনার চিন্তা দূর করছি।
এই কে কে কে?
এই রে, বেতাল হলেই আমাকে যেন কি চিৎকার করে বলতে বলেছিল, কি যেন চুরি, চোর, ও ও হ্যাঁ, চোর চোর চোর।
চোর চোর! কিরে তোরা সব কই গেলি? কালিয়া, জগাই, তোরা তাড়াতাড়ি আয়। চোর, ধর ধর, চোর বেটাকে ধর চেপে।
হ্যাঁ, মনে পড়েছে কি বলতে হবে। ম্যাও ম্যাও।
কি ম্যাও ম্যাও করছিস? তুই এখানে কি করতে এসেছিস?
কেন আপনাকে শান্তি দিতে? গয়নার চিন্তায় আপনার ঘুম হয় না, তাই ও আর আমি এসেছি শান্তি দিতে।
এই ধর ধর, ওকে ধর। এদেরকে ভালো করে শান্তি দে। এমন ভাবে মারবি, এমন কাজ করতেই যেন দুবার ভাবে। তারপর বাইরে ওই গোবরের ঢিপিতে ফেলে রাখ। যা হবে সকালে দেখা যাবে।
কে কি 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 আর মেরো না, আর আর মেরো না।
দাদা, তুই এখানে?
টুনি, তুই এখানে?
আমি তো এখানে থাকবই, আমি তো এখানেই কাজ করি। তুই এখানে কেন?
তুমি চেনো একে?
কর্তামশাই, এ আমার দাদা মদন, কিন্তু অন্যটিকে তাকে তো চিনি না।
আরে একে তো আমি চিনি, ওর নাম চাঁদু। গ্রামে চুরি করতে এসে ধরা পড়েছিল। গ্রামের বাইরে গাছে বেঁধে রেখে এসেছিলাম, কাল রাতের অন্ধকারে চিনতে পারিনি।
আশ্চর্য, তুমি এত ভালো মেয়ে টুনি, আর তোমার দাদা কিনা এই চোরের সাকরেদ?
না না, আমি কারো সাকরেদ নই, আমি তো শুধু টুনির দাদা।
কর্তামশাই, আমার দাদা খুব ভুলো, মাঝে মধ্যেই সবকিছু ভুলে যায়, কিন্তু আমার দাদা কখনো চোর নয়।
সে আমি ওর কথাবার্তা শুনেই বুঝেছি, এই চাঁদই যত নষ্টের গোড়া। যাও, এই বেটাকে আবার গ্রামের বাইরে হাত পা বেঁধে রেখে এসো। আর টুনি, তোমার এই দাদাকে আমি আমার এখানেই কোনো কাজে কাল থেকে লাগিয়ে দেব। কি ঠিক আছে মদন?
কে মদন? আমি তো মদন নই, আমি কানাই, অন্ধ কানাই।